S নামের মানুষদের এপ্রিল মাসে অর্থনৈতিক জীবন এবং প্রেম জীবন কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। কবি বলেছেন, নামে কী বা আসে যায়, কিন্তু জ্যোতিষশাস্ত্র সে কথা মোটেও অনুমোদন করছে না। জ্যোতিষ অনুসারে আমাদের নাম কোন অক্ষর দিয়ে শুরু তার উপর অনেক কিছুই আসে যায়, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের আদ্যাক্ষর আমাদের চরিত্র ও ব্যক্তিগত বৈশিষ্ট্যের উপর একটা প্রভাব বিস্তার করে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। S নামের যারা ব্যক্তিরা রয়েছেন তারা নানান মুখী প্রতিভার অধিকারী হয়ে থাকেন। এনারা অনেক সময় নিজের জীবনের সুখটা পেতে অর্থ দিয়ে বিচার করে থাকেন। দারুণ সফলভাবে জীবন কাটাতে চান S নামের ব্যক্তিরা। এরা যেরকমভাবে জীবনে চেষ্টা করে ঠিক তেমনিভাবে জীবনে সাফল্য লাভ করে থাকে। এরা সব কিছু করতে প্রস্তুত থাকেন, তাই এদের জীবনে আর্থিক ভাগ্য খুবই ভালো থাকে। এপ্রিল মাস আপনার জীবনে আর্থিক সুযোগ তৈরি করে দেবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সাবধানে আপনি আপনার পরিকল্পনাগুলিকে বাস্তবে প্রয়োগ করবেন, কখনোই তাড়াহুড়ো করবেন না। অন্যদের সাথে তুলনা করা একদমই বন্ধ করুন। অনেকেই আছেন যে অন্যের সাথে নিজেকে তুলনা করে থাকেন, এর ফলে নিজেই সবসময় দুঃখী হন, কিন্তু এমনটা করলে হবে না। আপনি আপনার লক্ষ্যের প্রতি অবশ্যই ফোকাস রাখুন এবং সাবধানে ধীরে ধীরে এগিয়ে চলুন। দেখবেন জীবনে লাভজনক ফলাফলের দিকে আপনি এগিয়ে যেতে থাকবেন। এই মাসে আপনি যে বাজেট তৈরি করবেন অবশ্যই সেটাকে দীর্ঘমেয়াদী একটু করবেন। দেখবেন আপনি খুব সহজেই অর্থ সঞ্চয় কিংবা আর্থিক উন্নতি করতে পারবেন। আমরা প্রত্যেকেই চাই জীবনে আর্থিক উন্নতি করতে, জীবনে অর্থটাকে সঞ্চয় করতে। তাই আপনি এই মাসে নিজের চেষ্টাকে অবশ্যই নিজের কাছে রাখুন, যাতে অতিরিক্ত খরচ না হয়ে যায়। এছাড়াও বলা হচ্ছে, যারা অতিরিক্ত বিলাসিতা করেন তাদেরকে একদমই এই মাসে বিলাসিতা কমিয়ে দিতে হবে। যতটা প্রয়োজন ততটুকু আপনি করবেন, এতে আপনার আর্থিক সঞ্চয় হবে। দেখবেন নিজের কষ্টের উপার্জিত টাকাগুলোকে নিজের কাছেই রাখতে পারবেন।
এমনকি বলা হচ্ছে এই মাসে আপনি কাউকে টাকা ধার দেবেন না, এতে আপনার আর্থিক সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে সন্ধ্যার পর আপনি কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। যতটা পারবেন আপনি সন্ধ্যাটাকে একটু এড়িয়ে চলুন। সন্ধ্যা হওয়ার আগে কিংবা সন্ধ্যা হয়ে যাওয়ার অনেকটা পরে আপনি টাকা পয়সা লেনদেন করতে পারেন, তবে সেটা খুবই কম সময়। দেখবেন আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে। এই মাসে লটারি জেতার আপনার সুযোগ রয়েছে। লটারি জেতা ভাগ্যের উপর নির্ভর করে, তবে এপ্রিল মাসে আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে। তাই নিজের ভাগ্য পরীক্ষা করতে অবশ্যই একটি লটারি কেটে দেখতে পারেন। তবে লটারি কেনার সময় সতর্ক থাকা অবশ্যই ভালো, নচেত আপনার আর্থিক ব্যয় হয়ে যেতে পারে। তবে আপনি আপনার ভাগ্য পরীক্ষা করতে অবশ্যই একটা সুযোগ নিয়ে দেখতে পারেন। এছাড়াও আপনি এই মাসে অন্যের কাছ থেকে ভালো কোনো উপহার পেতে পারেন, যা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি, কল্পনার বাইরে ছিল। তাই এই মাসে আপনার জন্য অবশ্যই একটা ভালো সুযোগ রয়েছে। তাহলে আপনি বুঝতেই পারছেন এই মাস আপনার জন্য অর্থের দিকে একটু ভালোই হবে। তবে আপনি এই মাসে আপনার সারা মাসের একটা আয় ব্যয় সংক্রান্ত হিসেব অবশ্যই রাখবেন, তাহলে বুঝতে পারবেন এই মাসে আপনার কত সঞ্চয় আর কত ব্যয় হলো। শেয়ার বাজারে যারা বিনিয়োগ করেন তাদের ক্ষেত্রে এই মাসে একটু ধৈর্য রাখতে হবে। আপনি কখনোই তাড়াহুড়ো করবেন না, এর প্রতি আপনার পড়াশোনার দরকার, বুঝে শুনে আপনাকে করতে হবে, নচেত এই মাসে একটু হলেও ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে যাচ্ছে। তবে যারা দীর্ঘমেয়াদী একটা ইনভেস্ট করতে চান তাদের ক্ষেত্রে একটু আলাদা হবে। আপনি এই মাসে একটা ইনভেস্ট করতেই পারেন, এতে ভবিষ্যতের জন্য একটা ভালো ফলাফল এনে দেবে। তবে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আপনি ভালো ফলাফল পাবেন। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে একটা ভালো খবর পাবেন। আপনি এই সময় নতুন জমি কিংবা নতুন গাড়ি কিনতে পারেন, যা আপনার জীবনে একটা ভালো স্বপ্ন পূরণ হবে। স্বপ্ন পূরণের একটা ভালো সময় আসতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব প্রেম জীবন। S নামের মানুষরা অত্যন্তই রোমান্টিক হন, তবে নিজের মনের কথা প্রকাশ করতে একটু দ্বিধাবোধ করেন। মনের কথা খুলে না বলায় অপর প্রান্তের মানুষটির কাছে নিজের ভাব প্রকাশ করতে পারেন না। তবে এনারা প্রেম জীবনে সাফল্য খুব একটা পেয়ে থাকেন খুব তাড়াতাড়ি। এদেরকে মানুষ বিশ্বাস করে থাকেন, তাই মানুষের প্রতি বিশ্বাসটা এনারা রাখতে পারেন। তাই প্রেম জীবনে নিজের জীবনসঙ্গীর প্রতি খেয়াল রাখেন খুব ভালোভাবে।
এমনকি বলা হচ্ছে নিজের অভিজ্ঞতা এবং ভালো কোনো খবর অবশ্যই শেয়ার করতে ভালোবাসেন। কোনো বিষয়ে তাড়াহুড়ো করবেন না, ধৈর্য রাখুন, নিজের জীবনসঙ্গীর প্রতি বিশ্বাস অর্জন করুন যে আপনি তার পাশে আছেন সমস্ত বিপদে আপদে। তার পাশে থাকা অবশ্যই আপনার দরকার। জীবনসঙ্গীকে অবশ্যই সেটা বোঝানোর চেষ্টা করুন। অন্যদিকে সম্পর্কে থাকা ব্যক্তিরা অবশ্যই আপনাকে ক্ষতি করতে পারে, আপনার তৃতীয় কোনো বন্ধু কিংবা কাছের কোনো মানুষ। তাই সম্পর্কের দিক থেকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। নিজের ঘটনা কিংবা আপনাদের সম্পর্কের ব্যাপারে অন্য কারোর সাথে আলোচনা করবেন না, এতে আপনাদের জীবনে সমস্যা তৈরি হতে পারে। অবিবাহিতরা অপ্রত্যাশিতভাবে কারো প্রতি যদি আকৃষ্ট হয়ে থাকেন, অবশ্যই আপনি সেখান থেকে একটা ভালো ফলাফল পাবেন। দেখবেন আপনি আপনার পছন্দের মানুষের সাথে খুব তাড়াতাড়ি একটা যোগাযোগ করতে পেরেছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি কর্মজীবনে কিংবা আমাদের হঠাৎ করেই কারোর প্রতি ভালো লাগে, কিন্তু সেটাকে আমরা বলে উঠতে পারি না। সেই বিষয় থেকে আপনারা একটু অবশ্যই পজিটিভ দিকে থাকুন, এতে আপনার জীবনে একটা ভালো খবর রয়েছে। নিজের প্রতি আস্থা এবং বোঝাপড়া করে তোলার ফলে আপনাদের সম্পর্কে রোমান্টিক বাড়বে এবং একটা আবদ্ধভাবে আপনারা স্থায়ী বন্ধনের মাধ্যমে নিজেদের ভিত তৈরি করতে পারবেন। আগামী দিনে আপনাদের জীবন সুখের হবে। তাই এপ্রিল মাস আপনার জন্য একটা ভালো দিক রয়েছে, যা আপনার জীবনের উন্নতি, সম্পর্ককে মজবুত করে তুলবে। দাম্পত্য জীবনেও সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে যারা অশান্তিতে ভুগছিলেন, জীবনের সুখ শান্তি হারিয়ে গেছিল, হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। দাম্পত্য জীবনে সুখময় হবে। নিজের স্ত্রীর প্রতি অবশ্যই ভালোবাসা বাড়বে। স্বামীর প্রতি সমস্ত রাগ অভিমান ভেঙে যাবে। আবার আপনাদের জীবনে সুখ শান্তি ফিরে আসবে।